Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন সকাল সাতটা বাজে। অনেকদিন পর বাড়ির বারান্দা থেকে সকালবেলা ব্লগটা শুরু করলাম। আগে তো আমি এই বারান্দা থেকেই মর্নিং রুটিন শুরু করতাম, তো সেই সময় অনেকের সেটা পছন্দ ছিল। অনেকে আমাকে বলতো ভোরবেলা যে তুমি বারান্দাটা দেখাও, সেটা দেখতে খুব ভালো লাগে। সময়ের সাথে সাথে এখন আমার রুটিনটাও বদলে গেছে। এখন বারান্দায় সেভাবে কিন্তু আমার আসা হয় না। আগে তো আমি বেশিরভাগ সময় বারান্দাতেই সময় কাটাতাম, কিন্তু এখন ওই যে বাড়িতে থাকা হয় না। তাছাড়া যে কদিন বাড়িতে থাকি সে কদিন ঘরের অন্যান্য কাজের চাপ এত বেশি থাকে, একটু যে ধীর স্থির মনে বারান্দায় বসে সময় কাটাবো সেই সুযোগটা আর আমার হয় না। কোকিল পাখির ডাকে আমার মনটা ভরে গেল। তারপরে উপরের ঘরের কিছু কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করতে হবে। বাড়িতে না থাকলে যা হয়, যেদিকে তাকাচ্ছি সেদিকেই দেখছি জিনিসপত্র সব এলোমেলো নোংরা হয়ে আছে। আজকে আবার মাথায় শ্যাম্পু করলাম। আর যেদিন আমি মাথায় শ্যাম্পু করি সেদিন আমি একটা বা দুটো বাথরুম পরিষ্কার করে নেই। তো উপরের একটা বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করে তারপরে এই নিচের ঘরে চলে আসলাম। ভাবলাম আগে ঠাকুর ঘর থেকেই ঘরের কাজকর্ম শুরু করি। বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে আমি আগে কাজ করা শুরু করব। তারপর ঠিক করলাম যে না, আগে ঠাকুর ঘর থেকেই কাজ করা শুরু করি। আগে ঠাকুর ঘরটা ঠিকঠাক করে গোছাই। আমার রাধা মাধব গোপাল যেই ঘরে থাকে আগে সেই ঘরটা ঠিকঠাক করি, তারপরে আস্তে ধীরে আমাদের ঘরগুলো ঠিক করে নেব। এখন তো আমার হাজব্যান্ড সবসময় রাধা মাধবের পুজো দিয়ে থাকে। আমি যেদিন বাড়িতে থাকি সেদিন আমি দেই, কিন্তু বেশিরভাগ সময় তো এখন ও পুজো দিয়ে থাকে। ঠাকুর ঘরে শুধু পুজো দিলে তো হয় না, পুজো দেওয়ার পর জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রাখতে হয়, কিন্তু ও তো সেটা করতে পারে না। ছেলে মানুষ তো, ওইভাবে তো আর আমাদের মতো গুছিয়ে কাজ করতে পারে না। চারদিকে জিনিসপত্র সব ছড়ানো ছিটানো, তো সেগুলোই এখন ঠিকঠাক করছি। বৃহস্পতিবার দিন নাকি আমার বড় ননদ এসেছিল ঘট বসানোর জন্য, লক্ষ্মীর ঘট বসাবে ওই কারণে। তো আমার বড় ননদ মনে হয় ওই সিঁদুরের কৌটো খুলেছে, তখন ঠাকুর ঘরে সিঁদুর পড়ে গেছে। ঠাকুর ঘরের সাদা মেঝেটা একদম লাল রঙের হয়ে গেছে, তো সেটাই এখন আমি ঘষে ঘষে পরিষ্কার করছি।
আমার হাজব্যান্ড বৃহস্পতিবারের ঘট কী করে বসাতে হয় সেটা জানে না, ওই জন্যই আমার বড় ননদকে ডেকে নিয়ে আসে বৃহস্পতিবারে পুজোটা দেওয়ার জন্য। বড়দির বয়স হয়েছে, শরীরও ভালো থাকে না, সে যে কষ্ট করে এসে পুজোটা দেয় বৃহস্পতিবার দিন, সেটাই আমার কাছে অনেক। ওই জন্যই তো আমার ফ্ল্যাটে বসে মন খারাপ লাগে যে বাড়িতে আমার কত কাজকর্ম সমস্ত কিছু পড়ে থাকে আর আমি এই ফ্ল্যাটে শুয়ে বসে থাকি। মেঝে পরিষ্কার করা একটা লিকুইড ক্লিনার দিয়ে মেঝেটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তোমরা তো দেখতেই পেলে, ওটা পরিষ্কার করে একদম ঠাকুর ঘরে আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার গোপালকে ঘুম থেকে তুলে পুজো দেব। ঠাকুরের ভোগে দিয়েছিলাম শসা, চিড়া, নকুলদানা। সকালবেলার দিকে বেশিরভাগ সময় চিড়া দেয়া হয়, দুপুরের দিকে সেরকম একটা চিড়া দেয়া হতো না ভোগে। কিন্তু এক বন্ধু আমাকে ভিডিওতে কমেন্ট করেছিল যে গোপালকে নাকি দুপুরবেলার দিকে চিড়া ভোগ দিতে হয়, তো সেই জন্য এখন দুপুরবেলা আমি ঠাকুরের ভোগে চিড়াটা দিয়ে থাকি। রাধা মাধব গোপাল ঘরে থাকলে দুপুরবেলা অন্নভোগ দিলে ভালো হয়, কিন্তু আমরা তো মাছ মাংস খাওয়া মানুষ, আমরা তো আর ঠাকুরকে প্রতিদিন অন্নভোগ দিতে পারি না, সেই জন্য চিড়া ভোগটা দিলে ভালো হয়। গোপালের হাতে একটা কালাকাঁদ সন্দেশ দিলাম। যখন যেরকম ঘরে ফল মিষ্টি থাকে তখন সেখান থেকে একটা কিছু গোপালের হাতে দিয়ে থাকি। গাছে দুটো বেগুন হয়েছে, কৃপাকে বললাম সেই বেগুন দুটো পেড়ে নিয়ে আসতে।
এই নাও।
রান্না বসিয়ে দিয়েছি আর সেই ফাঁকে ঝুলও পরিষ্কার করে নিচ্ছি। আজকে নিচের ঘরে ঝুলটা পরিষ্কার করব। ঝুল সেরকম একটা হয়নি, অল্প অল্প ঝুল হয়েছে, তবে সব কিছুতে ধুলো পড়ে আছে, কারণ এই যে তিন চার দিন এগুলো কিছু মোছা হয়নি। আর আমার ঘরে ওই প্রতিদিনই ডাস্টিংয়ের কাজটা করতে হয়, একদিন বা দুদিন পর যদি ডাস্টিং করি তাহলে মনে হয় কতদিন এই সমস্ত জিনিস মোছামাছি করা হয়নি। পাখাটা সেরকম একটা নোংরা হয়নি, ওই জন্য ওটা আর পরিষ্কার করতে হয়নি। অল্প অল্প একটু ঝুল পড়েছিল, সেটুকু পরিষ্কার করে নিয়েছি। এই ঝুল ঝাড়াটা দেখতেও ভালো, পরিষ্কারও ভালো হয়, কিন্তু ভারী তো, ওই জন্য হাতে বেশিক্ষণ সময় উঁচু করে রাখা যায় না। আর একটু কেমন যেন ছোটও আছে। এমনি যে কঞ্চির ওই ঝুলঝাঁটাগুলো হয়, মানে ওই বাঁশের কঞ্চি দিয়ে মনে হয় বানায় ওই ঝোলঝাঁটাগুলো, ওগুলোই বেশি ভালো। ওগুলো একটু হালকা টাইপের আর হাতে অনেকক্ষণ ধরেও রাখা যায়, তাছাড়া ওগুলো বেশ বড়ও হয়। আজকে জানো তো ভোর রাতে আমার হাজব্যান্ড পুরীতে গিয়েছে।
আমি তো কালকে আসলাম বাড়িতে, ও আবার আজকে দেখো ভোর রাতে বেরিয়ে গেল। সেই তিনটের সময় ঘুম থেকে উঠেছে, আমিও সেই সময় উঠেছি। মন্দিরের লোকজন এসছিল, তাদের সাথে পুরীতে চলে গেছে। মন্দিরের জগন্নাথ ঠাকুর অর্ডার দেবে পুরীতে, মানে পুরীর থেকে মন্দিরের জন্য জগন্নাথ ঠাকুর বানিয়ে আনা হবে। সামনেই তো রথযাত্রা, ওই জন্য তাড়াতাড়ি করে ওরা সবাই মিলে পুরীতে চলে গেল। ঠাকুরের ফটোগুলো আমি কখনো নোংরা কাপড় দিয়ে মুছি না, পরিষ্কার কাপড় দিয়ে হয় মুছবো, আর নয়তো কৃপা অর্জুনের যে সমস্ত আর কি পুরনো খাতা বই থাকে সেখান থেকে কাগজ ছিঁড়ে তারপরে ঠাকুরের ফটোগুলো মুছে থাকি।
আর পাচ্ছি না, হেভি কষ্ট হয়ে গেছে। এই ঘরে যত ফটো ছিল সেগুলো সব পরিষ্কার করলাম, এসিটাও মুছে নিয়েছি। বারবার ওঠানামা করতে হয়েছে তো ওই জন্য হাঁপিয়ে গেছে। এই যে টিভি ইউনিটের উপরে ওই যে ওগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট মাটির ভাঁড়, ওগুলো আমি এখন কালেকশন করে রাখছি। তো আরও দু চারটে লাগবে, তারপরে একসাথে আমি এগুলো কালার করে একটা জিনিস বানাবো। তো ওই মাটির ভাঁড়, তারপরে ওখানে আরও কি কি আছে যে ছবি টবি, ওগুলো সব মোছামুছি করলাম। ধুলো পড়ে রয়েছে ওই টিভি ইউনিটের উপরে, এরকম মোটা হয়ে ধুলো, সেগুলো সব পরিষ্কার করেছি। এসি, এসির নিচে ওই যে ফটো, তারপরে এই যে কালী ঠাকুর, তারপরে আমাদের যে ছবি টবি রয়েছে সেগুলো সব মোছামুছি করলাম। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তারপর আবার কিছু খাইনি, ওই জন্য আরও বেশি খারাপ লাগছে শরীর। তারপর রাতের বেলা আবার ঘুম হয়নি। এই বেগুনটা পাকা কিনা বুঝতে পারছি না, মানে পেকে গেছে না নষ্ট হয়ে গেছে কিছুই বুঝতে পারছি না। তো এটা কেটে দেখবো কেমন কি, তারপরে বুঝতে পারবো এটার কি খবর আর কি। এই হলো রসুন, রসুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, রাতের বেলা বসে বসে রসুনের খোসা ছাড়িয়ে রাখবো। আর এই হলো আমার টিফিন, মশলা ওটস আর হলো গিয়ে ডিম পোচ। সেই এক ঘন্টা আগে এগুলো বানিয়ে রেখে দিয়েছে, এখন অবধি আমি খাইনি। মাছের ঝোল করব, সেই জন্য মটরশুঁটি আর আলু রয়েছে ছোট ছোট করে কাটা, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলাম। আর এটা হলো গিয়ে ভাতের ফ্যান, এই ফ্যানটা আমার গাছের খাদ্য, গাছের গোড়ায় ঢেলে দেবো, বুঝেছো। আর এই হলো গিয়ে টমেটো ব্লেন্ড করা রয়েছে, অনেকগুলো টমেটো নিয়ে এসছে, সে মনে হয় হাফ বস্তা মতো টমেটো নিয়ে এসছে। ওগুলো তো আর আমি ফ্রিজে রাখতে পারছি না, ফ্রিজে টমেটো রাখতে গেলে আর অন্য সবজি জায়গা হচ্ছে না। তারপরে বুদ্ধি করে, অনেক কষ্ট করে বুদ্ধি করে ইয়ে মানে মাথা থেকে বের করলাম যে টমেটোগুলোকে ব্লেন্ড করে রাখি। তো সবগুলো ব্লেন্ড করিনি, কিছুটা ব্লেন্ড করেছে আর কিছুটা গোটা গোটাই ছিল। আর টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, টমেটো তো বেশি দিন ফ্রিজে থাকে না, নষ্ট হয়ে যায়, তো কতদিন আর ভালো থাকবে এই। আর তার মধ্যে গরম পড়েছে। আর এই হলো গিয়ে মাছ, এখানে আছে বাটা মাছ আর ট্যাংরা মাছ। তো আজকে রান্না করব ট্যাংরা মাছ, পুরোটা রান্না করব না, অল্প একটু রান্না করব, আর বাদ বাকিটা সব ফ্রিজে রেখে দেবো। লাউ চিংড়িটাও রান্না করে নিয়েছি, চিংড়ি মাছটা ফ্রিজেই ছিল, অল্প কটা চিংড়ি মাছ ছিল ফ্রিজে, সেটা দিয়ে লাউটা রান্না করে নিয়েছি। আর লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়েই আমি এই ঘরের ঝুল পরিষ্কার করা, তারপরে এই ডাস্টিংয়ের কাজ এগুলো সব করে নিলাম।
কৃপা আবার কোল্ড কফি বানিয়েছে, তো আমি ব্রেকফাস্ট করে তারপরে কোল্ড কফিটা খেয়ে নেব। এই দেখো, এই বেগুনটা ভালোই আছে, নষ্ট হয়নি। বেগুনটা বুড়ো হয়ে গেছে, এই যে দেখো বীজ বেরিয়ে গেছে। তো ওই বেগুনটা দিয়েই মাছের ঝোল করছি। আরেকটা যে বেগুন ছিল সেটাও কাটা হয়ে গেছে, কিন্তু সেটা না মাছের ঝোলের মধ্যে দেবো না, কারণ আমি আর কৃপা একদমই বেগুন খেতে পছন্দ করি না, আমাদের অ্যালার্জি সমস্যা আছে তো ওই জন্য। তো ওই জন্য এই বেগুনটা রেখে দেবো, এই যে কাটা বেগুনটা এখন ফ্রিজে রেখে দেবো। আমার বর যেদিন আসবে সেদিন ওকে এই বেগুনটা দিয়ে মাছের ঝোলটা রান্না করে দেবো। তো মাছও তো রেখে দিয়েছে, ও তো কালকেই চলে আসবে।
ফ্রিজে মশলাপাতি কিছুই নেই, আদা বেটে নিলাম, কাঁচা লঙ্কা বেটে নিলাম, তারপর তো রসুনের খোসা রাতের বেলার দিকে ছাড়ানো হবে, এখন তো আর রসুনের খোসা ছাড়ানোর সময় নেই। রান্না করতে করতে আমি এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এবার ওই মিক্সচার মেশিনটা একটু পরিষ্কার করতে হবে, এটার উপরে ধুলো পড়ে আছে, তো সেটাই এখন করছি। আর এটার ভেতরের দিকেও না একটু নোংরা হয়ে রয়েছে, তো সেটা একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেব। আর এই দেখো ভেতরের দিকটা আমি কি করে পরিষ্কার করছি। ভেতরের দিকটা কিন্তু এমনি মুছে নিলে ভালো করে পরিষ্কার হয় না, ওই জন্য ভেজা কাপড়টা রেখে তারপরে একটা চপস্টিক নিলাম, ওটা দিয়ে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করলাম। তো আগের থেকে অনেকটাই বেটার হয়েছে। আমি যদি ওই চপস্টিকটা দিয়ে না ঘুরিয়ে পরিষ্কার করতাম তাহলে কিন্তু অতটা ভালো পরিষ্কার হতো না। আমি এইভাবেই মিক্সচার মেশিন পরিষ্কার করে থাকি। রান্না বসিয়ে দিয়ে রান্নাঘরের টুকটাক সমস্ত জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি এইভাবেই রান্না বসিয়ে দিয়ে রান্নাঘরের জিনিসগুলো পরিষ্কার করে থাকি। আর এই যে মশলার কৌটোগুলো দেখতে পাচ্ছ, এগুলোও এখন পরিষ্কার করব।
এগুলোও পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এই মাইক্রো ওভেনের উপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো তো হাত দেইনি, আর পারছি না। ইচ্ছে তো করছিল যে এগুলো করে ফেলি, কিন্তু শরীর আর দিচ্ছে না। এগুলো আবার কালকে করব। আর এখন এই ফিল্টারটা পরিষ্কার করবো। এই যে দেখো ভালো করে ভীম সাবান ঘষে দিয়েছি কসমেটটা দিয়ে। এইখানে না সেই হাতে দাগ পড়ে থাকে, যে এরকম এরকম কালো কালো দাগ পড়ে থাকে, হ্যাঁ, ওই জন্য ওই এই ভীম সাবান দিয়ে একটু ঘষে নিয়েছে, নাহলে শুধু কাপড় দিয়ে মুছলে দাগগুলো উঠবে না। এবার আমি কাপড় দিয়ে মুছে নেব। এবার কাপড় দিয়ে মুছে নিলে একদম ঝকঝকে তকতকে। এই এই কাজগুলো বুঝলে তো অনেকদিন করা হয় না। ফিল্টার পরিষ্কার করা হয়ে গেল, আর মাছের ঝোলটাও এদিকে হয়ে গেল। তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই। এই দেখো, এটা এখন একটু কড়াইতে থাকুক, আমি পরে এটা ঢেলে রাখবো। হ্যাঁ, সাড়ে বারোটার মতো বাজে। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় পৌনে ছটা বাজে। তো বাইরে এসছে গাছগুলোর কাছে, একটু টবগুলো সরিয়ে রাখলাম, পাঁচিলের উপরে যে টবগুলো ছিল সেগুলো সরিয়ে রাখলাম, তারপরে ও আগাছা পরিষ্কার করলাম, এই আর কি। এখানের একটু টুকটাক মানে গাছপালার কাজকর্ম করলাম। সকালের দিকে সময় পাইনি তো ওই জন্য এই এই সময়টাতে আসলাম।
কালকে ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে একটা অ্যালোভেরা গাছ পাওয়া যাচ্ছে না, তো সেটা সত্যিই খুঁজে পাচ্ছি না। নীল রঙের একটা টবের মধ্যে অ্যালোভেরা গাছ লাগানো ছিল, পাঁচিলের উপরে ছিল, সেটাও চুরি হয়ে গেছে। এর আগের দিন ওই মানি প্ল্যান্টের গাছ চুরি হয়েছে, তারপর আবার এই অ্যালোভেরা গাছের এটা চুরি হলো। আমার মনে হয় ওই সময় চুরি হয়ে গেছে, আমি হয়তো খেয়াল করিনি। তো সেই জন্য পাঁচিলের উপর থেকে টবগুলো নামিয়ে রাখলাম। এটা তো অনেক গাছ ছিল, সেগুলোই সরিয়ে রাখলাম, এই নিচের দিকে সব রেখে দিয়েছি। আর এই যে দেখো, এরকম আরেকটা গামলা ভর্তি মানি প্ল্যান্ট ছিল, সেটাই চুরি হয়ে গেছে। এই যে এরকম সাদা সাদা মানি প্ল্যান্ট ঝাড় দিয়ে হয়েছিল, এটা কিন্তু এই যেটা একটু খারাপ সেটা রয়ে গেছে, ভালোটা নিয়ে চলে গেছে। মানুষের কি রুচিবোধ বলো, গাছও চুরি করে নিয়ে যেতে হয়, তাও আবার মানুষের বাড়ির পাঁচিলের উপরে সাজানো রয়েছে, সেই গাছও চুরি করে নিয়ে যেতে হয়। টাকা পয়সা না, সোনা দানা না, সামান্য একটু গাছ, সেটা মানুষের সহ্য হয় না। কি বলবে এদেরকে। এই দেখো পাঁচিলের এই পাশে কিন্তু একটা ড্রেন আছে, তো ড্রেনের এখান থেকে ঝুঁকে তারপর পাঁচিলের উপর থেকে গাছ নিতে হবে, সেটা মানুষের সহ্য হয় না। কিভাবে কিভাবে গাছগুলো নিয়ে চলে গেল। হ্যাঁ, আমার যে কি পরিমাণে রাগ হচ্ছে, মানুষের কি মেন্টালিটি বলো। গাছগুলো সুন্দর এখানে সাজানো রয়েছে, সেই সহ্য হয় না, নিয়ে যেতেই হলো। এতদিন কোনো কিছু চুরি হয়নি, জানি না যারা নিয়েছে তারা হয়তো জানে আমি বাড়িতে নেই বা কিছু। এতদিন তো চুরি হতে দেখিনি, এই দু সপ্তাহ আগে এই গাছগুলো চুরি হয়ে গেল। এখন তো আর কোনো গাছ এখানে আমার রাখতে ইচ্ছেই করে না। আটটা বাজে এখন, অর্জুনকে পড়তে দিয়ে আসলাম, আর আমি বাজার হয়ে বাড়িতে যাব। কতদিন পর আমি এই সমস্ত রাস্তায় আসলাম, প্রায় তিন চার মাস পর। অনেকদিন পর এই সমস্ত রাস্তায় এসেছি তো ওই জন্য কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে আমি কতদিন পর এই সমস্ত জায়গাগুলো দেখছি। সত্যিই তো কতদিন পর দেখছি, তিন চার মাস পর আমি এসেছি।
বাজার থেকে কয়েকটা জিনিসপত্র কিনলাম, এখন বাড়িতে যাচ্ছি। অর্জুনকে আবার আনতে যেতে হবে। কতদিন পর আমার পরিচিত রাস্তাঘাটগুলোতে হাঁটাচলা করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট। যে যেখানে থাকতে অভ্যস্ত তার কাছে কিন্তু সেটা স্বর্গের সমান। সেই জায়গাটা যতই খারাপ হোক না কেন তার কাছে কিন্তু সেটা একটা মানসিক শান্তির জায়গা।